Hello guys, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রতিদিনের মতো খুব ভালো আর সুস্থ আছো। আর আমিও বেশ ভালোই আছি। তো এখন বাজে প্রায় 12টার মতো, আর আমার কাজটা সব হয়ে গেছে, মানে রান্না বাড়ি যা ছিল আর কি, তো ওগুলো কাজ হয়ে গেছে। তো ঘরটা ঠিকঠাক গোছানো হয়নি, অনেক জামা কাপড় এলোমেলো হয়ে আছে, ওগুলো গোছাতে হবে। আবার এদিকে দোকানেও যেতে হবে, মানে নাইটিটা চেঞ্জ করে তারপর যাব দোকানে। কারণ হচ্ছে মানে দোকানে মানে যখন তখন মানে যেতে হয় আর কি, এরকম না যে মানে একটা টাইম থাকে, টাইম ওইভাবে হয় না। কারণ হয়তো রান্না বসিয়ে দিয়েছি, হয় কাস্টমার আসছে, ভিড় আছে, তখন আমার চলে যেতে হয়, এরকম আর কি। তো এইভাবেই দোকানদারি করতে হয়, মানে যেহেতু বাড়ি দোকান একসঙ্গে, এই সুবিধাটা আছে যে গ্যাসটা কমিয়ে দিয়ে ফটাফট দোকানে চলে গেলাম কাস্টমার আসলে। যেহেতু সামনে ঈদ আর এদিকে পয়লা বৈশাখ, যার কারণে ভিড়ভাট্টা বাজারে আছে প্রচুর, যার জন্য দোকানে থাকতে হয়। তো যাই হোক, এখনও খাওয়া দাওয়া সেরকমভাবে করিনি। সকালে ওই চা মুড়ি টুড়ি এসব খেয়েছি, টিফিনও করা হয়নি, কারণ এত তাড়াতাড়ি রান্না করলাম না, তো এখন কিছু খেয়ে নেবো আর কি। আর এদিকে ছাদে আসলাম, কারণ হচ্ছে ওই কিছু জামা কাপড় আছে সেগুলো রোদে দিতে হবে, যার জন্য ভাবলাম জামা কাপড়গুলো মেলে দিয়ে তারপর ঘরে আরও যেগুলো কাজ আছে সেগুলো সেরে নেব। তো ঠিক আছে, এখন আমি যাই জামা কাপড়গুলো মেলে আসি। সব নিছিস ঠিকঠাক?
হ্যাঁ, তো আমি কি নিবো? আমি তো কিছু নিবো
না, আমি আমার কাছে আছে তো। তো বন্ধুরা, এদিকে যাওয়ার কথা ছিল দোকানে, ভেবেছিলাম হ্যাঁ সব কাজটা সেরে তারপর দোকানে যাব। তারপর আমার মেয়ে এসে বলল যে ওর রেজিস্ট্রেশন করতে হবে আজকে, তো চলে এসেছি স্কুলে। তো আমার স্কুল না, অ্যাকচুয়ালি আমার মেয়ের স্কুলে। তো কিছু জিনিস মানে ডকুমেন্টস আর কি জেরক্স করতে হবে, তো সেগুলো জেরক্স করে নিচ্ছি। তারপর এগুলো সব মানে জমা দিতে হবে, তারপর ওকে নিয়ে স্কুলে ঢুকবো।
কি? আমি কি জানি না, তোমার ফটো তুলে নিয়ে আসছি।
হ্যাঁ, তবে তোমরা এটা ভাবতে পারো যে এটা তো নিজে থেকেও করতে পারতো, কারণ অনেকেই একাই চলে এসেছে। ব্যাপারটা হলো ওর কিছু কিছু ইম্পর্টেন্ট কাজে আমি ইনভলভ থাকি। আমার মেয়েকে ওইভাবে আমি একা মানে ওই জায়গাটা দিই না, মানে কারণ হচ্ছে আমি মনে করি যে না, ওর সঙ্গে যেন আমি একটা সবসময় সাপোর্ট আছি, বা সবসময় ওর সঙ্গে আমি থাকি, মানে এই জিনিসটা ওকে আমি বুঝতে দিই সবসময়। যার জন্য আমি যে কোনো মানে ওর অফিসিয়াল কাজ হোক বা যে কোনো কাজ হোক, আমি ওর সঙ্গে এই কাজগুলো হেল্প করি। তারপর এদিকে সব কাজ টাজ হয়ে গেল স্কুলে। আর যাওয়ার সময় আমার মেয়ে বলছিল ফুচকা খাবে, তো এদিকে ফুচকা খেলাম 10 টাকার, তারপর 12 ভাজা নিয়ে নিলাম। আর এদিকে যাওয়ার সময় আইসক্রিম নিয়ে যাব। অ্যাকচুয়ালি আমার ছেলের মানে দুটো আইসক্রিম খাওয়া হয়ে গেছে, তো ভাবলাম কি যে আমি আর আমার মেয়ে দুটো আইসক্রিম নিয়ে নিচ্ছি, আর কারণ ও তো খেয়েছে, আর কত খাবে বলো, যার জন্য চুপ করে খাবো। এখানে রাস্তাতে খাবো না, বাড়িতে গিয়ে খাবো। তো দেখো কি হয় আইসক্রিম নিয়ে।
কালকে হচ্ছে কালকেই শেষ।
হ্যাঁ হ্যাঁ, গুটার বাড়ি খাবি, গুটার বাড়ি।
না।
তো এই হলো আমার আইসক্রিম খাওয়া। জাস্ট মুখে দিয়েছি গলিটাতে, মানে যাতে ও না দেখে, ও ঘরে ছিল, আমি ভাবছিলাম যে দেখবে না, মানে কি বলবো, জাস্ট মুখে দিয়েছি আর অমনি ও মানে দেখে ফেলেছে। তারপর আর কি, পরে ওর জন্য আরেকটা নিয়ে আসলাম, কারণ ও আইসক্রিম তো ভীষণ ফেভারিট, মানে বাচ্চাদের তো এরকমই হয়, আইসক্রিম চকলেট এইসব তো মানে খুব ফেভারিটই থাকে। তো আমার ইচ্ছে ছিল না একদম ওকে দেওয়ার, বুঝতেই পারছো দুটো খেয়েছে, যার জন্য ভেবেছিলাম যে দিব না। আর আমিও সেরকম একটা যে খাই সেটা না, তো ভাবলাম যে বাইরে গেছি আর খেয়ে নিই, আর ও তো খেয়েছে, এমন না যে ওকে না দিয়ে খাবো, কারণ হচ্ছে নিজের সন্তানকে না দিয়ে কোনো মা তো আর খেতে পারে না। তো ভাবলাম যে খেয়েছে ঠিক আছে, তাহলে আমি আর আমার মেয়ে দুজনে মিলে খাই, বাস হয়ে গেল খাওয়া। তোমরা তো দেখতেই পেলে কিভাবে খেলাম। আসল কথা মানে ওই চুরি করার অভ্যাস নেই মনে হয়, মানে ধরা পড়ে গেলাম, ওই চুরি করতে গিয়ে, চুরি করে খেতে গিয়ে ধরা পড়ে গেছি, এরকম ব্যাপার হয়ে দাঁড়ালো। কারণ হচ্ছে মানে ভেবেছিলাম যে লুকিয়ে লুকিয়ে খাই, মানে কেউ দেখবে না, কেউ বলতে আমার ছেলে দেখবে না, তো যাই হোক ধরা পড়েই গেলাম আর কি। মানে আমার এখনও হাসি পাচ্ছে ওই ভিডিওর সিনটা, মানে যখন মানে আমার মেয়ে ভিডিও করছিল, আমি ভাবছিলাম যে তুই এমনি ভিডিও কর, আমি আইসক্রিমটা খাচ্ছি ব্যাস। পেছনে যে ও এইভাবে জানলা দিয়ে মানে দেখবে, আমি এটা একদমই আইডিয়া করতে পারিনি। আর বিয়ের পর এইভাবে ফার্স্ট চুরি করে খেলাম, আর এইভাবে ধরা পড়ে গেছি। অ্যাকচুয়ালি বিয়ের আগেও চুরি করে খেতাম, সেটা কি বলো তো, এর আগে বললেও ভুল হবে, মানে অনেক ছোট ছিলাম তখন, দিদা যখন আচার বানিয়ে রোদে দিত, সেই আচারগুলো চুরি করে করে খেতাম। আর ওখানে আমি একা চুরি করে খেতাম না, আমি আর আমার মামাতো বোন দুজন মিলে আচার চুরি করে খেতাম। তো সেই ছোটোবেলার কথা, আর এখন তো অনেক দিন পর সেই মানে আইসক্রিম চুরি করে খেতে গিয়ে ধরা পড়ে গেলাম। তো যাই হোক বন্ধুরা, তারপরে যে চলে এসেছি ঘর বাড়ি কিছু গুছাচ্ছি। ঘর বাড়ি গুছানো বলতে ওই জামা কাপড়গুলো তোমাদের তো বললাম যে জামা কাপড় রয়েছে অনেক, ওগুলো সব গুছাতে হবে, তো এগুলো সব গুছিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো এই যে বাবু মশাই টিভি দেখছে, স্কুল নেই না এখন আর কি, বাড়িতে শুধু টিভি আর মোবাইল, এই দুটোই ওর মানে খেলার জিনিস হয়ে গেছে। তো মোবাইলটা বেশি দিতে চাই না, তো টিভিটা দেখে ঠিক আছে। তো যাই হোক, আবার এদিকে দোকানেও যেতে হবে, তো এখানে আমি কিছু কাজ টাজ সেরে তারপর আবার দোকানে যাব।
তো বন্ধুরা এদিকে বাড়ির সব কাজটা সেরে তারপর কিছু খাওয়া দাওয়া করলাম, মানে দুপুরের খাওয়া দাওয়া করে তারপর দোকানে চলে এসেছি। সকাল থেকে মানে এসেছিলাম, মানে কাজের মাঝখানে মাঝখানে একটু এসেছিলাম। তো এখন একটু মানে একবারে রেডি হয়েইছিলাম যেহেতু, তারপর চলে আসলাম দোকানে। যেহেতু সামনে ঈদ আছে আর পয়লা বৈশাখ, যার জন্য বাজারে প্রচুর ভিড়, মানে ঈদের জন্য বেশি ভিড় আর কি। তো তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে কাজে আমাকে একটু ইনভলভ হতে হয়, বুঝতেই পারছো, কারণ আমি এখন না অনেক দিন থেকেই দোকানে মানে কাজ করি। তো যেহেতু বাড়ি দোকানে একসঙ্গে, আর দূরে হলেও সেটা আমাকে করতে হতো, কারণ আজকালকার মেয়েরা তো ওইভাবে মানে যে ঘরে বসে থাকবে সেটা করলে হয় না, মানে হাজব্যান্ডকেও এই কাজের যে কোনো কাজে হেল্প করতে হয়। তো যাই হোক, আমার যতটা সম্ভব আমি ততটা হেল্প করি। তোমরা তো অনেকেই জানো যে দোকানে আমি থাকি, স্টাফও থাকে, আর তার সঙ্গে সঙ্গে আমাকেও কাজ করতে হয়।
যদিও দোকানে
কাজ বলতে কি ওই মানে সেলের ক্ষেত্রে আমাকে দেখতে হয়, তো সবাই মিলেই আর কি করি। তো যাই হোক বন্ধুরা, এদিকে আবার আমাকে যেতে হবে, আমাকে না আমার ছেলে মেয়ে আমরা একটু যাব একটা বাড়িতে, মানে ইনভাইট আছে। তো ইনভাইট বলতে মানে আমার ইচ্ছে মানে ছিল, সত্যি কথা ইচ্ছেও আছে, কিন্তু যেহেতু দোকানের মানে একটু ভিড়ভাট্টা যাচ্ছে, যার জন্য ভাবছিলাম একবার যে যাবো না, তারপর এতবার ফোন করছে যার জন্য যেতে হচ্ছে আর কি। আর কোথায় যাচ্ছি সেটা হচ্ছে একটা বাড়িতে অষ্টপ্রহর হচ্ছে, মানে আজকে নীলাকীর্তন, তো সেখানে যাচ্ছি। আর আমাদের বাড়ি থেকে খুব একটা দূরও না, 10 টাকা টোটো ভাড়া লাগে, যাই হোক মানে হাই রোডের কাছাকাছি। তো ওখানে এসেছি আমরা, দেখতেই পাচ্ছ মানে অনেক লোক হয়েছে এখানে, আর এরা এসে বসে পড়েছে, আর আমি একটু ভিডিও করে নিচ্ছি। আর কার বাড়িতে আমরা যাচ্ছি সেটা তোমাদের বলা হয়নি। অ্যাকচুয়ালি আজকের থেকে 3-3.5 বছর আগে আমার একটা ব্রাইড ছিল, তো ওকে সাজিয়েছিলাম। হ্যাঁ, তো তারপর ওদের বাড়িতে মানে কোনো অনুষ্ঠান হলে আমাকে ইনভাইট করে, তো সেখানেই এসেছি। মানে কীর্তন হয়, প্রতি বছরই হয়। তো যখন থেকে ওর সঙ্গে আমার পরিচয় তখন থেকে আমাকে ইনভাইট করে, মানে এরকম একটা ভালো রিলেশন হয়ে গেছে। আমাকে খুব ভালোবাসে, মাঝে মাঝেই ফোন টোন করে আর কি, এই হলো ব্যাপার।
সবাই বসো। এবার রাধা গোবিন্দ ঝুলনার উপরে কি বাবা, তো রাধা গোবিন্দ একটু নাচাই নাকি? রাধে রাধে সবাই মিলে একটু উলুধ্বনি করবে, রাধা কৃষ্ণ নাচবে, তোমরা সুন্দর করে নাচবে। হ্যাঁ দুজনে ওরে ভালো করিয়া বাজাও রে দোতরা, রাধা কৃষ্ণ নাচ।
কীর্তনে আসলে একদম মনটা ভালো হয়ে যায়, ভালো লাগে আর কি। তো এই কারণে আরও ভাবলাম যে না চলে যাই। আর এদিকে আজকে এখানে হচ্ছে নীলা কীর্তন, আর তোমাদের তো বললামই সেটা। আর এখন যেটা হচ্ছে, এখন হচ্ছে সূর্য পূজা। তো এই সূর্য পূজাতে মানে অনেক নিয়ম টিয়ম থাকে আর কি, অনেকেই পুজো করে, অনেকেই এসেছে এখানে পুজো দেওয়ার জন্য। তো আমি তো ওইভাবে আসিনি, মানে অনেকেই শাড়ি টাড়ি পরে মানে পুজো দেওয়ার সব প্রিপারেশন করেই এসেছে। আমাকেও বলেছিল তুমি শাড়ি টাড়ি পরে এসো, তো ওটা ওইভাবে পসিবল হলো না। মানে যতদিন থেকে আসি, মানে 3 বছর থেকে আমাকে বলে, কিন্তু সেটা আর হয়ে ওঠে না। তো যাই হোক, আর কি করা যাবে, আমি একটা জাস্ট কুর্তি পরেই চলে এসেছি। আর এখানে অনেককেই আমি তিলক দিয়ে দিচ্ছি, তো সবাইকে তো দেওয়া পসিবল না, কিছুটা আমার মেয়েকে বললাম তুই দিয়ে দে, তো ও দিয়ে দিচ্ছিলো। আর এদিকে সূর্য পূজাও হয়ে গেছে, তারপর দেখো সবাইকে সিঁদুর লাগিয়ে দিল, আমাকেও দিয়েছে। তো যাই হোক, এখন প্রসাদ টসাদ খেয়ে তারপর বাড়িতে যাব। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা না বাড়িয়ে এখানেই শেষ করে দিচ্ছি। এর পরের দিন তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা তাহলে প্লিজ আমাকে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আজকের মতো টাটা।